আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা বাজে। আমি তাসফির টিফিনের জন্য কিছু খেজুর দিয়ে দিচ্ছি, আর ওকে তিরিশ টাকা দিয়েছি, কিছু কিনে খাবে। এখন সাড়ে সাতটা বাজে। ওরা যাওয়ার পর আমি একটু চা বানিয়ে নিলাম। আগে চা খেয়ে নিব, খিদা লাগছে। চা খাওয়ার পর আমি সাজনা পাতাগুলো বেছে নিচ্ছি, এগুলাকে রোদে শুকাতে দিব। রোদে শুকাইয়ে তারপর আমি এগুলাকে গুঁড়া করে নিব, তাহলে মোরিঙ্গা পাউডার হবে। মোরিঙ্গা পাউডার বা সেজনা পাতার গুঁড়া শরীরের জন্য অনেক উপকারী। মোরিঙ্গা পাউডার হার্টের সমস্যা, ডায়াবেটিক্স ও হাই প্রেশার রোগীদের জন্য অনেক উপকারী পাউডার। এই সেজনা পাতার গুঁড়া খেলে শরীরের হাড় মজবুত হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এখন এই হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব, তারপর তাসমিমকে ঘুম থেকে উঠিয়ে খাবার খেয়ে আমরা স্কুলে যাব। আসো তাসমিম, আসো, ভাত খেয়ে নাও। এখন দশটা পঞ্চাশ বাজে। আমি তাসমিমকে স্কুলে দিয়ে বাসায় চলে যাচ্ছি। এখন বারোটা দশ বাজে, আমার রান্না বান্না শেষ। এখন আমি তাসমিমকে স্কুল থেকে আনতে যাব। তাসমিমকে আনতে স্কুলে যাচ্ছি। দেখতেছি রাস্তায় অনেক জ্যাম লেগে আছে, গাড়ি আর অনেকগুলো মোটরসাইকেল। অনেকক্ষণ ধরেই দেখছি এই যানজটগুলো আটকে আছে। আমি কোনো রকমে রাস্তা পার হয়ে এ পাশে এসেছি। ওদিকে আরও দূরে ওভারব্রিজ পার হওয়া যায়, কিন্তু ফুটওভার ব্রিজে উঠতে আমার পায়ে ব্যথা লাগে, তাই আমি এভাবে রাস্তা পার হয়ে মাঝে মধ্যে আসি। তাসফি তাসমিমের স্কুলের সামনেই ফুটওভার ব্রিজ আছে, ওই যে দেখা যাচ্ছে। আমি ওদেরকে নিয়ে যাওয়ার সময় এই ব্রিজ দিয়েই পার হই। ওদের স্কুলের সামনেই ফুটওভার ব্রিজ, এই ব্রিজ দিয়ে স্কুলের স্টুডেন্টরা আসা যাওয়া করে। আজ তাসমিম ছুটির পরে খেলার জন্য বায়না ধরেছে, তাই ওকে এদিকে নিয়ে আসলাম। দাঁড়ায় নামুক।
তাসমিম কতক্ষণ খেলাধুলা করে নিল, এখন বাসায় যাবে।
চলো।
বিল্লি কিউট লাগে।
তাসমিম নাও,
আমি তো
খাও আগে।
স্কুল থেকে এসেই খেলনা বা বই খাতা, রং পেন্সিল এগুলো সব বের করে বসবে।
এটা আমার
আর তাসফি এদিকে বই পড়ছে। আজ ওদেরকে টিভি দেখতে দেই নাই, কারণ টিভি নিয়েও মারামারি লাগে, তাই এভাবে বসিয়ে রেখেছি। তারপর আমরা সবাই গোসল করে নিব।
এগুলো দেখো।
এখন আমরা দুপুরের খাবার খাবো। তাসফি তাসমিম ঘুমিয়ে গিয়েছে। আমি এখন আসরের নামাজ পড়ে নিয়েছি। মাগরিবের নামাজ পড়ে আসার সময় তাসমিমের বাবা পেরিস নিয়ে এসেছে। চা নাস্তা খাবো এখন আমরা। চা নাস্তা খাওয়ার পর এখন তরমুজ কাটতেছি। তাসফি তাসমিম পড়তে বসেছে। আমি আমার কাজকর্মগুলো করে নিচ্ছি। দুধ জাল দিয়ে রেখেছি, খাবার খেয়ে তারপর দুধ খাবো। এখন সাড়ে এগারোটা বেজে গিয়েছে, আমরা এখন ঘুমাতে যাব। বিছানা ঝেড়ে আমি ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর নামাজ পড়ে শুয়ে যাব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।